দর্শক, গরু কিন্তু ছুটে গিয়েছে, আকরাম ভাইয়ের গরুটি। চাচা উঠে গেছেন, বাহ, ডাইরেক্ট সুন্দর লাগছে।
আমি উঠে গেছি ভাই, উঠে গেছি, এবার ডাইরেক্ট চলে যাবো মালয়েশিয়া। জি খুব ভালো।
যাক মাশাআল্লাহ, আগে দেখেছেন কখনো?
না এরকম দেখি না আজকে।
ওনাকে আরেকটু দাম কমাতে হবে।
এটা এখন আপনারা যদি বলেন তাইলে।
আমরা তো সব সময় বলি, আপনারা ক্রেতা, আপনারাও একটু বলবেন।
আকরাম ভাই খুব তাড়াতাড়ি বেচে, তাড়াতাড়ি, তারপর ওরা বেচে, এলে আমি বন্ধ করে দিই, অর্ধেক বেলেই পরে বন্ধ করে দিই।
মহিষটি কিন্তু হাত বুলাচ্ছেন খালা। মহিষের যে ওজন কি হচ্ছে সেটা নিশ্চয়ই এবার আরেকটু আপডেট ভাবে দেখাবেন আপনারা, নাকি চার খণ্ড ভাবে দেখাবেন? কেন কম খাচ্ছে কেন?
এগুলো তো মনে করো ভুসি বেচাই চায় খের,
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আকরাম ভাইয়ের সেই আখেরি এবং তৃতীয় Albino আখেরি মহিষ,
আর মহিষ কাটা হবে না।
মহিষ কাটা হবে না, মহিষ পেলে ইনশাল্লাহ হয়তো আগামীতে আবারও জবাই হবে। এবং এটা কিন্তু তৃতীয় অ্যালবিনোটি কিন্তু এখানে এনে রাখা হয়েছে এবং এটা জবাই হবে আগামীকাল। ভাইয়ের সাথে একটু কথা বলি। মহিষ দেখতে আসলেন,
হ্যাঁ ভাই, আসলে দেখতে খুব ভালো লাগলো।
ভালো লাগলো?
হ্যাঁ, এই প্রথম দেখলাম এই সাদা মহিষ।
মাশাল্লাহ, বলেন কি, এর আগের সপ্তাহেও তো ছিল, তখন দেখা হয় নাই, মিস করেছেন।
আলহামদুলিল্লাহ ভালো। না, তখন দেখিনি, আমি মিস করেছি।
কেমন লাগছে এটা দেখতে?
খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না?
হ্যাঁ, দেখার মতন।
মহিষের মাংস খাওয়া হয়েছে আগে ভাইয়া কখনো?
হ্যাঁ, আগে খেয়েছি, আসলে ভালো মহিষের মাংস।
ভালো মহিষের মাংস না?
আমাদের এই মহিষ ছিল, আমরা জবাই করে খেয়েছি, আলহামদুলিল্লাহ।
তাই ডাক্তার তো বলে যে গরুর মাংস থেকে মহিষের মাংস আসলে স্বাস্থ্যগতভাবে ভালো।
হ্যাঁ, মহিষের মাংস অনেক ভালো, অনেক স্বাস্থ্যগত ভালো।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। মহিষের মাংস কি নেওয়া হবে এরকম কোনো চিন্তা ভাবনা আছে?
দেখি আগামী দিন আল্লাহ যদি বাঁচাই রাখে নিতেও পারি।
আল্লাহ যদি বাঁচায়। জি ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একজন খুদে ভাই কিন্তু চলে আসছেন এবং মহিষটি দেখার জন্য কিন্তু অনেকেই এসছেন এই জায়গাটাতে, উৎসুক জনতা। ভাই কিন্তু ধরেও দেখলেন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম আকরাম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি অবস্থা বেচা বিক্রি আকরাম ভাই?
এই হয়ে গেল, শেষ হয়ে গেল,
হয়ে গেল, শেষ হয়ে গেল। আজকে কেমন কি বেচা বিক্রি করলেন আকরাম ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই হয়েছে না?
এটা 4.5 মণ, এটা 4 মণ।
4.5 মণ, 4 মণ। যাক, বেচা বিক্রি কিন্তু প্রায় শেষ প্রান্তে। অ্যালবিনোর অর্ডার কেমন পেয়েছেন আকরাম ভাই?
আলহামদুলিল্লাহ আছি।
আলহামদুলিল্লাহ আছে না?
এ ভালো খাইবো, ভালো মতন খাইবো, ভালো।
যাক মাশাআল্লাহ।
এই ভক্কর চকর বুঝবো, ভক্কর চকর কালা সাদা, কালা সাদা না।
আমরা কিন্তু স্ক্রিনে আকরাম ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, যদি আপনারা এখান থেকে মাংস সংগ্রহ করতে চান চলে আসবেন কিন্তু আল্লাহর দান আকরাম ভাইয়ের দোকানে।
একদম শেষ মুহূর্তে কিন্তু বেচা বিক্রি আকরাম ভাইয়ের। তানভীর চাচা, মহিষ খাচ্ছে?
হ্যাঁ, কম খাচ্ছে, কম।
মহিষ কি খাচ্ছে? কম খাচ্ছে?
হ্যাঁ, কম খাইতেছে।
কেন কম খাচ্ছে কেন?
এইগুলো তো মনে করো ভুসি বেচাই চায়, খের খের খুঁজে, খের।
খের।
হ্যাঁ, খের, ঘাস, হ্যাঁ, পাতা, মোট ভুসি তো কম খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ভুসি কম খাচ্ছে।
হুম হুম।
যাক ঠিক আছে। মহিষটা সকালে আসছে না চাচা?
না,
রাত্রেই আসছে? আচ্ছা
রাত্রে নিয়ে
আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন মহিষটিকে কিন্তু গোসল করানো হয়েছে। এবং তানভীর চাচা, গতবারে আপনার অভিজ্ঞতা কেমন ছিল মহিষের উপরে ওঠার সময়?
ভালোই ছিল, অনেক আনন্দ আনন্দ লাগছে।
ভালো লাগছে? আনন্দ লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, যদি এটাতে বললেন তাহলে উঠে একটু চেষ্টা করি।
যাক আলহামদুলিল্লাহ। উঠবেন না?
হ্যাঁ,
আপনি বয়স্ক মানুষ, থাক, বারবার উঠতে গিয়ে বৃষ্টির মধ্যে একটা হোঁচট খেলে সমস্যা।
আর আরে আমি উঠে যাব, কিন্তু এরা পারবো না।
আপনি ওরা পারবে না?
মনে করেন আমি যে গ্রামে অঞ্চলে আমি সবইগুলো করিয়েছি।
জি আচ্ছা
হ্যাঁ, বুঝছেন না, আমার খালুর 4টা মহিষ ছিল, এর থেকে বড় বড় মহিষে আমি ওই ঘাস খাওয়াইতাম দুইটারে নিয়ে বয়া।
আচ্ছা, তাই
হ্যাঁ, নদীতে গোসল করাইতাম, সব কিছু করতাম।
আপনি যদি উঠতে চাচ্ছেন মহিষটার উপরে, একটু দেখতে চাই আমরা দর্শক।
না, যদি গরম খাইব মনে হচ্ছে না, থাক। এই দেশি,
এই দেশি সেই তানভীর চাচা কিন্তু অ্যালবিনোটির উপরে কিন্তু আবার সেই প্রথম অ্যালবিনোর মতো উঠতে চাচ্ছেন
এই দেশি, আর তোর মারে, দাঁড়ান দাঁড়ান, ভয় পাইতেছ?
এবং ভয় পাচ্ছে অ্যালবিনোটি,
হ্যাঁ, ধরার কিছু নাই। আর তোর মার বাঁচতে, এই বঙ্গ।
এবং উঠে কিন্তু গেলেন তানভীর চাচা।
হ্যাঁ, আমি উঠে গেছি ভাই, উঠে গেছি।
উঠে গেছেন, বাহ, ডাইরেক্ট মালয়েশিয়া চলে যাবেন।
এবার ডাইরেক্ট চলে যাবো মালয়েশিয়া। হ্যাঁ,
যাক তানভীর চাচা, আপনি সাবধানে নামেন, মহিষ কিন্তু খুব ভয়ঙ্কর।
চালাক, ভয়ঙ্কর লাগতেছে।
যাই হোক, এখানে কিন্তু অনেক উৎসুক জনতা আসছে এবং আমরা কিন্তু আমেরিকা থেকে লুঙ্গি পাঠাইছি ওনার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুবই খুশির সংবাদ। চাচা কেমন লাগছে মহিষ দেখে?
খুব সুন্দর লাগতেছে।
সুন্দর লাগছে?
জি, খুব ভালো।
যাক মাশাআল্লাহ। আগে দেখেছেন কখনো?
না, এরকম দেখি নাই, আজকে দেখছি সুন্দর।
কালো মহিষ দেখছেন শুধু, সাদা মহিষ আগে কখনো দেখা হয় নাই।
জি হ্যাঁ, কালো দেখছি বল। না না, এটাই আমার কাছে খুব ভালো লাগছে।
একটু ধরেন কাকা, না মারবে না, ধরেন।
ধরলে মারবো না।
আপনি শুধু মহিষ দেখবেন কেন, মহিষ একটু ধরেন একটু, যেহেতু আপনার শখ হয়েছে।
ধরেন আপনার ধনের শক্তি থাকলে ধরেন, ভয় পান কি লাগা পুলিশ হয়েছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখন ভালো লাগছে চাচা?
হ্যাঁ
জি
যাক, ধরতে পারলেন একটা দুষ্প্রাপ্য মহিষ এবং চাচার কিন্তু ভালো লাগছে। এখন ভালো লাগছে না?
জি, প্রচুর ভালো লাগছে।
যাক, ধন্যবাদ আপনাকে।
ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন লাগছে মহিষ দেখে?
আসলে ভালো লাগছে,
ভালো লাগছে। আগে কখনো দেখা হয়েছে এরকম মহিষ?
মাঝে মাঝে দেখা যায় আর কি, দেখা যায়।
মাঝে মধ্যে দেখা যায়, আগেও দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
যাক, মাংস এরকম মহিষের মাংস খাওয়া হয়েছে কখনো?
খাইছি খাইছি।
খাইছেন না? যাক আলহামদুলিল্লাহ। কেমন মহিষ, কেমন?
ভালো।
ভালো।
হ্যাঁ।
আগে দেখেছেন এরকম মহিষ?
না না না, জি না।
এই প্রথম?
না।
আচ্ছা, খাওয়া হয়েছে এরকম মহিষের মাংস কখনো আগে?
খাইছি মহিষের মাংস।
মহিষের কিন্তু সাদা মহিষের মাংস খাওয়া হয় নাই, মানে গোলাপি মহিষ।
না না।
এমনি ভালো লাগছে দেখতে?
হ্যাঁ, অনেক
যাক আলহামদুলিল্লাহ। কেমন লাগছে, কেমন লাগছে এটা দেখে?
ভালো লাগছে, সুন্দর লাগছে, বউ সুন্দর লাগছে সোনা।
সুন্দর লাগছে না? একটু ধরে দেখেন, অনেক তো এরকম মহিষ তো সাধারণত অনেকে দেখেন না।
হ্যাঁ।
এই যে মহিষটি কিন্তু হাত বুলাচ্ছেন খালা।
কি আপনার নাকি? চুপচাপ আছে মহিষ?
মহিষ ওই যে বাঁধা আছে তো এই জন্য চুপচাপ। ভালো লাগছে না দেখে? যাক ধন্যবাদ আপনাকে। দর্শক দেখালাম কিন্তু আকরাম ভাইয়ের সেই albino মহিষটি, এবং এই মহিষটি কিন্তু আগামীকাল জবাই হবে। একটা বাচ্চা শিশু কিন্তু আসছে দেখার জন্য।
বাচ্চা।
কেমন লাগছে?
হ্যাঁ জি, ভালো লাগতেছে।
ভালো লাগছে?
জি।
যাক আলহামদুলিল্লাহ।
এই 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 আনন্দ।
বাবু কাঁদে না, থাক থাক। এই যে মহিষ, মহিষ।
No no no, এই না, আগে দেখি নাই।
আগে কখনো দেখেছেন ভাই এরকম মহিষ? এই প্রথম।
এই এটা নিয়ে তিনবার দেখছি, 3 সপ্তাহ দেখছি।
ভালো লাগছে না? 3 সপ্তাহ দেখেছেন?
জি, এটা নিয়ে 3 সপ্তাহ।
যাক, নেওয়া হয়েছে মহিষের মাংসের আগে কখনো?
এটা না, আমরা মহিষের মাংস খাই না, গরুর মাংস খাই।
গরুর মাংসটা খান। যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
গরুর মাংস জায়গার ভালো, সবচেয়ে প্রিয়।
তাই না?
হ্যাঁ, দাম হলেও মানে জিনিসটা সলিড।
আচ্ছা, ওনাকে আরেকটু দাম কমাতে হবে।
এটা এখন আপনারা যদি বলেন তাহলে।
আমরা তো সব সময় বলি, আপনারা ক্রেতা, আপনারাও একটু বলবেন।
হ্যাঁ, আমরা গরিব মানুষ, একটু মানে খাওয়া কম হয়, মানে তারপরে নিলে হাফ কেজি 1 কেজি নিয়ে আস।
জি, এখান থেকেই নেন।
হ্যাঁ।
যাক ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন albino টিকিট দেখার জন্য কিন্তু অনেকেও ভিড় করেছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন লাগছে মহিষ দেখলেন, কেমন লাগলো?
ভালো আছেন? আল্লাহ ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে?
জি
যাক, আগে কখনো দেখেছেন এরকম মহিষ?
জি জি।
আগেও দেখেছেন? যাক, প্রত্যেক সপ্তাহে আনে না? যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। আচ্ছা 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 আচ্ছা, বাবা তোমার সাথে কথা বলি। মহিষ কেমন দেখলা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা কিন্তু দেখালাম আপনাদেরকে আজকে আকরাম ভাইয়ের বেচা বিক্রি, এবং সেই অ্যালবিনোটা কিন্তু ইতিমধ্যে হাজির হয়েছে আকরাম ভাইয়ের দোকানে, এবং উৎসুক জনতা কিন্তু কিছুক্ষণ পরপরই এসে এখানে জমা হচ্ছেন। তো এটা আগামীকাল জবাই হবে। আমরা
গরু নিয়ে আসছে দিক দিয়ে ভাই। ভাই আসসালামু আলাইকুম।
পুরো বোর্ডটা বেচা গেছে অর্ডারে, পরে আর হবে না। এই আর এই জিনিস ভালো জিনিস নাই না, আমি আইনা খাওয়াই দিয়েছি আরেকজনে আমার।
খান সাহেব, মহিষ কয়টায় জবাই হবে আজকে? এবারেরটা
আজকে 3টের পরে।
3টার পরে, গতবারের মতোই।
হ্যাঁ, ওইরকমই।
আজকে তো বৃহস্পতিবার, আজকে রাত্রে হবে।
আজকে রাত্রে।
ইনশাল্লাহ আমরা আসার চেষ্টা করব এবং মহিষের যে ওজন কি হচ্ছে সেটা নিশ্চয়ই এবার আরেকটু আপডেট ভাবে দেখাবেন আপনারা, নাকি চার খণ্ডভাবে দেখাবেন, সুন্দরভাবে দেখাবেন।
অবশ্যই অবশ্যই দেখাবো এবার। হ্যাঁ, অবশ্যই।
জি অবশ্যই, ধন্যবাদ আপনাকে। দর্শক, গরু কিন্তু ছুটে গিয়েছে আকরাম ভাইয়ের গরুটি, এবং এই গরু কিন্তু ধরতে দেখতে পাচ্ছেন যে অনেকেই হচ্ছে চেষ্টা করছেন এবং শেষ পর্যন্ত কিন্তু গরুটি ধরতে পারলেন। এবং গরু ছোটা কিন্তু ছুটে গেলে কিন্তু ভয়ঙ্কর ঘটনা ঘটে। দেখুন এখানে এলাকাটিতে কিন্তু মানুষ জড়ো হয়ে গিয়েছেন এবং গরুটি কিন্তু শেষ পর্যন্ত ওনারা ধরতে সমর্থ হয়েছেন। ভাই, পায়ের বাঁধনটা খুলে দেন, পায়ে আটকায় গেছে। আজকে কি আর হবে গরু?
আজকে করে দেবো
করে দিবেন? দুপুর হয়ে গেছে,
1টা বাজে, যা কাঁচা 12:30 বাজে।
1টা বেজে গেছে। যদি মাংস শেষ হয়ে যায় তাহলে করে দিবেন নাকি?
না, আর করার ইচ্ছা নাই।
আর করার ইচ্ছা নাই না?
আজকে একটু আরাম করবো, আর রাত 3টা বাজে তো ওরা খাটবো অনেক।
আচ্ছা আচ্ছা,
আজকে তো আমি আসলে তারপরে গরু গোস্ত ওজন হবে, তার আগে ওজন দিতে মানা করে দিচ্ছি।
ওজন হবে না। আচ্ছা
কেমনে করে ওজন করা যায়?
দর্শক, দেখাচ্ছিলাম আজকে আকরাম ভাইয়ের দোকানের যে Albino এবং বেচা বিক্রি, এবং শেষ মুহূর্তে কিন্তু এই গরুটা নিয়ে একটু সাফারিংস হয়েছে সবারই।
তবে আমার সুনীল ভাই, আমার পাশের দোকানদাররা দোয়া করে akram vai goru তাড়াতাড়ি বেচে তাদের, তারপর ওরা বেচে।
ভালো আছেন?
এর লেগে আমি বন্ধ করে দিই, অর্ধেক বেলেই পরে বন্ধ করে দিই। যা।
যাক, সবারই ব্যবসা করার ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, সবার ব্যবসা ভাই, সবার পেট আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, সবাইকে আল্লাহ বরকত দান করুক ব্যবসাতে, কারণ সবার যার যার কাস্টমার সেট আপ আলাদা এবং এলাকা ভিত্তিক সবার সেট আপ আলাদা।
হ্যাঁ, সবাই আল্লাহ বরকত দেবো। তো ঠিক আছে, আটি কমা দিলাম, দেবো 300 গ্রাম আটি বলছে, 300 গ্রাম।
তো দর্শক, আমরা এই জায়গাটি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই আমি অর্ডার তো।